রেড বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মা কেনিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা ছড়ে দরজাটো এক টুকটুক আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে पग 보গে তোমার পাশপাশ রাস্তা থেকে গো

okay ইচ্ছা কাটা এত লোকে সঙ্গে লড়াই করে ভাব যখপা গ্যালুই বুঝি মরে আমি তখন রক্ত মেখে থেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমার কলে বলছ খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই